টু ডার্ক, আমাদেরকে টু ডার্ক দেখাচ্ছে।
তো দেখ, আমরা বাড়িতে, আমরা এটা আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ির,
হ্যাঁ, কোনটা বাড়ি?
এই যে এটা আমাদের বাড়ি।
দেখো আমরা দুজনা কম্বলের ভিতর থেকে কথা বলছি, কি অন্ধকার, বাইরে প্রচুর ঠান্ডা, তার মধ্যে আমি আছি খালি গায়ে, স্নান করতে যাব,
হ্যাঁ, কি অন্ধকার, বাইরে প্রচুর ঠান্ডা, তার মধ্যে আমি আছি সোয়েটার গায়ে।
আর আমি আছি খালি গায়ে। ব্রাশ করেছিস?
মা বললো খাওয়া গেলে একবারে মুখ টুক ধুয়ে দেবে।
ব্রাশ তো আগে করতে হয়। তো good morning, hello MS creator, welcome back to my channel.
মা তো good morning.
নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে সানডে, সানডে মানেই হচ্ছে ফান্ডে।
রবিবার কিন্তু চকলেট পেলাম না,
না চকলেট তুমি রবিবার, মানে রবিবার এমনিই তুমি খাও চকলেট, আর রবিবার ঠিক আছে। এখন এই রবিবার রবিবার করে চকলেট আমি কত সুন্দর সিস্টেমটা করেছিলাম, আবার সব খেয়েছে ভেঙে চুরে।
চকলেট
যাই হোক, আমি এখন খালি গায়ে চাটা খেয়ে নিয়েছি এবং একদম ব্রেকফাস্ট কাম লাঞ্চ দুটোই বলে একসঙ্গে করেই আমরা বেরোবো গন্তব্যে। তো এখন বাজে 11টা, প্রায় 12টার কাছাকাছি, ঠিক আছে। তো চলো ব্লগটা শুরু করলাম মোটের ওপর, যতটা পারছি কভার করছি, ঠিক আছে।
কভার করছি, কভার করছি, কভার করছি, কভার করছি।
চলো চলো চলো, টাটা, পরে আসছি, স্নান টান করে ফ্রেশ হয়ে আসছি, ঠিক আছে।
চলো চলো, টাটা, পরে আসছি,
চলো।
চলো।
Good morning, good morning, good morning. না, এই গুড মর্নিংটা হচ্ছে ফাইনাল গুড মর্নিং। তখন কম্বলের ভিতর থেকে বলছিলাম শীত করছিল বলে কম্বলের ভিতরে ছিলাম, খালি গায়ে ছিলাম, ঠান্ডা লাগছিল, গরম জল হলো। এখানে একটাই সমস্যা, সেটা হচ্ছে জলের। পাহাড়ের ওপরে তো জলের সমস্যা তো হবেই, ঠিক আছে। আর সবথেকে বড় নিচ থেকে জল নিয়ে আসতে হয়। তো যাই হোক, স্নান টান করলাম, আর স্নান টান করে এখন রেডি আমি আপাতত ব্রেকফাস্ট করব। সকালের ওষুধ খাওয়া কমপ্লিট, মানে যেটা সুগারের ওষুধ সেটা খাওয়া কমপ্লিট। আর ওয়েদারটা একবার দেখাই তোমাদের। এখানের ওয়েদার হচ্ছে আপাতত কুয়াশাময়, কুয়াশায় কুয়াশা, পাহাড় মাহাড় কিচ্ছু দেখা যাচ্ছে না, সবটাই কুয়াশা। আকাশটাও একটু মেঘলা মেঘলা, বাট কুয়াশা ভর্তি, ঠিক আছে। আর কালকে যে আমরা যে শ্যুটটা করতে গেছিলাম, কালকে যে আমরা শ্যুট করতে গেছিলাম না, যে জায়গাটায়, সেই জায়গাটা কোনটা জানো? ওই দেখো, ওই একটা রাস্তা দেখা যাচ্ছে, এই দেখো, ওই যে একটা রাস্তা দেখা যাচ্ছে, এইখানটা, এই রাস্তাটাতে গিয়ে আমরা শ্যুট করেছি। ওইখানটাতে কোন জায়গাটা করে দেখাই বলো তো? এই যে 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 এই সার্কেলটা, এই জায়গাটাতে গিয়ে আমরা শ্যুট করেছি। এই রাস্তাটা দিয়ে গেছি, এই রাস্তাটাতে গিয়ে এঁকিয়ে বেঁকিয়ে গিয়ে এইখানটাতে গিয়ে শ্যুট করেছি। এটা অনেকটা দূর কিন্তু, ঠিক আছে, যেখান থেকে দেখে মনে হচ্ছে কাছে। এই জায়গাটাতে গিয়ে কালকে শ্যুট করেছি, বুঝতে পেরেছো? মানে এটা আমি তোমাকে তো জুম করে দেখালাম, এইবার অরিজিনাল এইরকম, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনালটা, আর এখান থেকে কী বলো তো, বাথরুম থেকেও পাহাড় মাহাড় সবই দেখা যায়। কালকের ভিডিওর এডিট, টাইটেল, থাম্বনেল এডিট হয়ে গেছে, টাইটেল থাম্বনেল ওইগুলো হয়নি, তো ওইগুলো প্রসেসগুলো কমপ্লিট করে নিই, নাহলে টাইম মতো ভিডিও পোস্ট করা যাচ্ছে না। আর তোমাদের কমেন্টগুলো না, আমি প্রত্যেকের কমেন্টই দেখছি, ঠিক আছে। লাভ রিয়াক্ট মানে আমি কী বলতো, ওই লাভ রিয়াক্ট দিয়ে বেরিয়ে যাওয়া আমার খুব পছন্দ হয় না। মানে আমি কমেন্ট দেখবো, লাভ রিয়াক্ট দেবো, তার সঙ্গে রিপ্লাই দেবো, তবেই আমার ওটা ভালো লাগে। ওই জন্যই কমেন্টগুলো দেখছি, তাই কাউকেই লাভ রিয়াক্ট দেওয়া হচ্ছে না, কিন্তু মানে তো যখনই আমি লাভ রিয়াক্ট দিই তখনই রিপ্লাই দিই। তো যাই হোক, ওইটা আর হচ্ছে না, আর কি করা যাবে। তো আমি এমন না যে কমেন্ট তোমাদের দেখছি না, দেখছি, সময় পেলে অবশ্যই অবশ্যই লাভ রিয়াক্ট দিয়ে দেবো এবং রিপ্লাইও দেবো, ঠিক আছে। আর চলো, মোটের উপর তো দিন শুরু করলাম। এখন হচ্ছে বাজে এখানে কাঁপুনি কাঁপুনি ধরছে, কাঁপুনি, শীত করছে। বারোটা বাজে এখন, 12টার সময় না শীত করছে, বুঝতে পারছো তো? আমি জানি না আমাদের ওখানে, না আমি জানি না বললে ভুল, ওয়েদার ওখানে গরম, মার সঙ্গে কথা হয়েছে, তবে খবরে দেখছিলাম যে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হবে। তো দেখা যাক, দেখা যাক বলতে আমি তো আর দেখতে পাবো না, খবর পাবো। তো চলো দিন শুরু করলাম। এইটা চাপিয়ে নিলাম সাদাটা, প্রচণ্ড শীত করছে, এই দেখো প্রচণ্ড শীত করছে, সাদাটা চাপিয়ে নিলাম। আর এরা এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে, একটা বেজে গেছে, কখন যাবি?
একটা কি বলো, একটা অনেক বেশি
দুটো? ওরে বাবা, দুটো ডট, দুটো বাজে, ডট ডট দুটো।
ভাবলাম আজকে তাড়াতাড়ি যাবো, আজকে সেই দিন।
আজকেই দেরি হয়ে গেল, আর কালকের থেকেও দেরি হয়ে গেল। যাই হোক চলো রেডি হই, রেডি তো হয়ে গেছি, এখন যাওয়ার পালা। বাইরে ওয়েদার মেঘলা মেঘলা, ঠান্ডা, শীত করছে, হেভি শীত করছে। তো বন্ধুরা 2:24 ফাইনালি আমি রেডি। ও তখনই তো বললাম রেডি। তো এখন আমরা বেরোচ্ছি। কেমন মানে শর্ট ভিডিও করবে, তাই শর্ট আজকে মানে আমাদের মানে ঘোরার থেকে বেশি শর্ট ভিডিওর লোকেশান মানে যাওয়া হচ্ছে না বেশি, মানে ঘোরাটা একটু কমই হচ্ছে। একদিক দিয়ে ভালোই হচ্ছে, সবসময় অফবিট হলে বেশি ভালো হয় না। চলো ঠিক আছে।
না, আরেকবার করে দাও, করে দাও।
কি ক্যামেরা অন করে দিও? ওরকম আমারও হয়, আমারও হয়,
बड़ी बड़ी देशों में छोटी छोटी बातें होती रहती है।
হতি রাইতে। রাইট রাইট,
सेनोरिटा।
ঠিক আছে চলো। আজকেও কিন্তু সেই মজা হবে আমরা এখন গিয়ে, ঠিক আছে? হ্যাঁ,
না, ঠান্ডাই আছে, কি আছে, তলায় পড়া আছে, তলায় পড়া আছে।
ভিডিও করার আগেই করা যাবে না।
জায়গাটার নাম কি বললে দাদা?
বাতাসিয়া লুপ,
বাতাসিয়া লুপ, তাই তো?
বাতাসি আছে, তা বাতাসিয়া লুপ
চারটে।
পার্ক মতো একটা মনে হয়।
হ্যাঁ, চার চার।
আজকে তোমাদের সঙ্গে ব্লগিং অনেকক্ষণ পর শেয়ার করছি। অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করলাম, মানে বেশি জায়গায় ঘুরিনি, জাস্ট অফবিট জায়গাগুলোতে ওই শর্ট ভিডিও জাস্ট শ্যুট করার জন্যই ওই। আর এখন কালকে যে জায়গায় এসেছিলাম ওই জায়গায় ওই যে চা বাগান ফা বাগান সব রয়েছে, আর দাদা বৌদিরা ওই যে পিছনে আসছে।
ঠিক আছে, এখন চা খাবো, আর মলে গিয়ে হয়তো শপিং টপিং করতে পারে, দেখা যাক।
মলে না, মলে না, অন্য এক জায়গায়।
আজকে না? ও আচ্ছা ঠিক আছে, তো চলো। খুব সুন্দর জায়গা এটা, এই দার্জিলিংয়ে এটাই একটা নিরিবিলি জায়গা, এখানে কোনো লোকজন নেই, চুটিয়ে সব ভিডিও করে।
সত্যিই তাই।
ওই গাছটার ওখানে গেলে দাদা বলেছিল খুব সুন্দর ভিউ, যাবে নাকি জিজ্ঞাসা করি।
চলো।
অনেকক্ষণ আগেই চলে এসেছি আর এখন চাটা খেলাম। তো গুড ইভিনিং, বাজে হচ্ছে প্রায় 7টার কাছাকাছি। একদিন একটু ভিডিও টাইম মতো পোস্ট হচ্ছে না, বুঝতেই তো পারছো যে একটুখানি ঘোরাফেরার মধ্যে রয়েছি। তো যাই হোক, আর বর্ষা আর বৌদি গেছে একটু মানে মার্কেটে আছে, আর মেয়ে করছে হচ্ছে এখন কি ফোন দেখা, ও ওর কাজ করে যাচ্ছে। তো চলো চাটা খেলাম, ভিডিও আপলোড চলছে, 17 মিনিট বাকি আছে আর আপলোড হতে। তা করছে হচ্ছে আজকে শর্ট ভিডিওর ভিডিও এডিট, আর আমি এই আপলোড হয়ে গেলে টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওটাকে আগে পোস্ট করি, তারপরের কথা পরে, ঠিক আছে? তো চলো, আর আজকে একটু এখানে ঠান্ডা বেশি, একটু ঠান্ডা বেশি আজকে।
তখন থেকে সার্জন অপারেশন করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
হবে না। তো ডিনার কমপ্লিট হলো, দুটো রুটি আর মাটনটা 2 পিস খেলে ভালো হতো, বাট 4 পিস খেয়ে নিয়েছি, ঠিক আছে। ঝোলটা খাইনি, খালি জাস্ট পিসটাকে তুলেছি, তুলে রুটি দিয়ে খেয়েছি। আর দুপুরে তো দেখতে পেলে ভাত খেয়েছি, মাঝখানে গ্রিন টি, আর 2 কাপ গ্রিন টি খেয়েছি, আর খেয়েছি এই তো এইগুলোই, আর তো কিছু খাইনি, ঠিক আছে। তো ডায়াবেটিস টেস্ট এখন আর আপাতত রানাঘাটে গিয়ে করতে হবে, দাদার কাছে মেশিন রয়েছে, ওটা যাওয়ার দিনকে করবো, এখন আর করবো না। আমার চেহারাটা সত্যি খুব খারাপ হয়ে গেছে, প্রচণ্ড রোগা হয়ে গেছে, বুঝতেই পারছি, আয়না দেখে চেনা যাচ্ছে না। যাই হোক চলো, এখন আপাতত আমি যাই, স্নান তো করতে পারবো না, একটু চোখে মুখে জল দিই, মানে স্নান করতে পারবো না তো বললাম একটু, মানে এখানে জলের ক্রাইসিস আছে একটু, ঠিক আছে। তো এখন চুলমুল একটু জলমল দেবো, জলমল দিয়ে ধোবো, ধুয়ে পটি ফটি করে এসে তারপরে ভিডিও এডিটে বসবো। রোজ রোজ ভিডিও পোস্ট করতে একটু দেরি হয়ে যাচ্ছে, ঘুরতে বেরিয়ে যাচ্ছি তো সমস্যা হয়ে যাচ্ছে, আর রাত আমি জাগতে চাইছি না, বুঝতে পেরেছো? আর এটাই হচ্ছে কারণ। তো যাই হোক একটু অ্যাডজাস্ট করে নাও, বাড়ি গেলে পরে আবার নর্মাল যেমন 4:54 বা 5টায় ভিডিও পোস্ট হয় তেমনভাবেই পোস্ট করবো, ঠিক আছে। আর এ কদিন একটু 7টা 8টা বেজে যাচ্ছে, একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে। কতবার যে ঠিক আছে বললাম, একটা কথা বলতে গিয়ে কতবার ঠিক আছে।
চলো একটু পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আজকে ভিডিওটা মার্চ করলাম, দেখলাম 13 মিনিট, তার থেকেও নিচে হয়তো, তার থেকেও নিচে কাটফাট পড়বে। তো ফাইনালি ক্যাথার মধ্যে ঢুকে পড়েছি, ও এডিট করছে আর আমি এখন এডিট করতে বসবো। তো বাজে হচ্ছে এখন এখানে তোমার 11:10। ভিডিও এডিট করবো, কালকে ভিডিওটা দেখে বড় করার চেষ্টা করবো। আসলে শ্যুট করতে গিয়ে তো মানে একজন দুজন শ্যুট অলরেডি করছে, আমি আবার তিনজন, এবার একই হয়ে যায় না ভিডিও। তো যাই হোক, ওই তোমার ওই জন্য আমি একটু স্কিপ করে যাই। তো আমাদের এখান থেকে অন্যান্য জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যানিং ছিল, সেটা ক্যান্সেল করা হয়েছে। তো আমরা আপাতত দার্জিলিংয়েই থাকছি 10 তারিখ অবধি, ঠিক আছে। ফ্লাইটের টিকিট এখনও কাটা হয়নি, কাটবো। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো খুব ভালো আছি, মানে ওয়েদারের জন্য ভালো লাগছে। তবে আজকে একটুখানি ঝিমঝিম ঝিমঝিম লাগছিল, শরীর তো মানে খারাপ তো হয়েছেই, এবার সেটা তো একটু একটু খারাপ লাগবেই, তবুও ঠিক আছে। তো যাই হোক, আমার যে শরীর কন্ডিশন ছিল, আমি ভেবেছিলাম বোধহয় আমি ঘুরতে এসে বোধহয় এনজয় করতে পারবো না শরীরের জন্য। তো দেখলাম না, এনজয় করতে পারছি, আনন্দ করতে পারছি, ঠিক আছে। হাসছো কেন?
ঘুরতে এসে এনজয় করতে পারবো না।
না, আমাদের আবার নেক্সট আবার প্ল্যানিং হয়েছে আবার।
বাড়ি গেলেই আবার তোমার অফ হয়ে যাবে, আমি অফ হয়ে যাবো। বাড়ি ঢুকে ঠান্ডা নজরে অফ হয় না বলো।
এইখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, না পাহাড় ফাহাড় ব্যাপার ট্যাপার আছে না। তো যাই হোক চলো, বট ভিডিও কি হচ্ছে তাহলে?
হুম হুম।
তো বট ভিডিও পেতে পারো, এখন অবধি অ্যাপ্রুভাল হয়নি। তবে যেহেতু আমাদের অন্য জায়গায় যাওয়ার প্ল্যানিং ছিল, সেটা ক্যান্সেল করেছি, করে তাহলে আমরা একদিন কী করবো, একদিন কি দুদিন হয়তো ঘুরবো, তারপরে বট ভিডিওর জন্য এগোবো। এবার অ্যাপ্রুভাল হোক, কোন গানে কি হবে না হবে, তারপরে দেখা যাক, ঠিক আছে। তো চলো ফাইনালি আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আর আমাদের দক্ষিণবঙ্গের খবর কি একটু জানিও, বৃষ্টি বাদল হচ্ছে কি না টের পাচ্ছি না তো, যদি বা মাকে ফোন করলে খবর পেয়ে যাব, তবুও ঠিক আছে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো good night. Good night, good night বল।
Good night, tata, sweet dream.
চলো, মেয়ে আছে ওই ঘরে, এক্ষুনি আসছে।